তারেক রহমান বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করায় তাকে অভিনন্দন জানিয়েছেন যুক্তরাষ্ট্রের নিউ জার্সি স্টেট সাউথ বিএনপির নেতাকর্মীরা। শুক্রবার রাতে তারেক রহমানের দায়িত্ব গ্রহণের সংবাদ প্রচারের পর বিএনপি নেতাকর্মীরা উচ্ছ্বাস ও সন্তোষ প্রকাশ করেছেন। দলের নেতাকর্মীরা আশা প্রকাশ করে জানিয়েছেন, তার নেতৃত্বে বিএনপি দেশ ও জনগণের পক্ষে কার্যকর ভূমিকা রাখবে। পাশাপাশি দেশের সার্বভৌমত্ব, জনগণের ভোটাধিকার, মানবিক মূল্যবোধ ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় তিনি আরও বলিষ্ঠ ভূমিকা পালন করবেন বলে আশা প্রকাশ করেন বিএনপির প্রবাসী নেতাকর্মীরা।
বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক সাহেব ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে পূর্ণ চেয়ারম্যান হওয়াতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিউ জার্সি স্টেট সাউথ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন নির্বাচিত করায় নিউ জার্সি স্টেট বিএনপির পক্ষ থেকে আমরা লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি স্থায়ী কমিটির সকল সদস্যদেরকে।
জনাব তারেক রহমানকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে চেয়ারম্যান পদে পদোন্নতি করায় এবং নিয়োগ পায় তাকে আন্তরিকভাবে অভিনন্দন।
তারেক রহমানকে বিএনপির চেয়ারম্যান নির্বাচিত করায় নিউ জার্সি স্টেট বিএনপি সাউথের পক্ষ থেকে আমরা তাকে উষ্ণ সম্বর্ধনা জানাচ্ছি।